Hello viewers, welcome back to my channel B D Anarul Learning House. Hope you all are fit and fine. আজকে আমার টপিক দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আজকে আমরা কোন টপিকটি শিখতে যাচ্ছি বা কোন বিষয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে যে টপিকটি আলোচনা করতে যাচ্ছি এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট বলতে পারেন বা অবজেক্ট বলতে পারেন বা একটা বিষয় বলতে পারেন। কারণ যারা বিভিন্ন জব ভাইবা ফেস করতে যান বা ফেস করতে হয় যাদেরকে, বা যারা আইএলটিএস দিবেন বা দিচ্ছেন বা দিয়েছেন, তারা জানেন এই একটি কোশ্চেন সবাইকে ফেস করতে হয়। আর একটা জিনিস বলি যে আপনি যদি কোনো জব ভাইবা ফেস করেন, তখন যদি আপনাকে ইংলিশে বলে how to describe yourself বা টেল অ্যাবাউট yourself, যেভাবে হোক আপনাকে যেভাবে প্রশ্ন করে বা may I know about yourself, এইভাবে আপনাকে কোশ্চেন করতে পারে। এবং সেই কোশ্চেনের যদি আপনি যথোপযুক্ত কি প্রেজেন্টেশন না সঠিকভাবে না দিতে পারেন, হ্যাঁ, আপনার বাচন ভঙ্গিটা যদি ভালো না হয় বা আপনার প্রেজেন্টেশনটা যদি তাদের মনপুত না হয়, তাহলে অনেক ক্ষেত্রে কি হয়, আপনার নেক্সট কোনো কোশ্চেন করে না বা আপনি সেই জব থেকে বা সেই ভাইবা থেকে আপনি কি ছুটে পড়েন, তাই না? বা আইএলটিএস এ ভালো মার্ক ক্যারি করতে পারেন না। তো এই আইএলটিএস এ বলেন বা জবে বলেন, যদি ভালো করতে চান তাহলে আপনাকে অবশ্যই এইটার ট্রিক্স এবং টিপ জানতে হবে যে আমি কিভাবে যদি নিজের সম্পর্কে উপস্থাপন করি তাহলে আমি ভালো নাম্বার ক্যারি করতে পারি বা আমি জবটি পেতে পারি। আর একটা কথা বলি, শুধু জব বা আইএলটিএস এর ক্ষেত্রে ভালো নাম্বার ক্যারি করবেন সেটা না, আপনি যে কোনো জায়গায় যদি নিজেকে একটু ভালোভাবে কি প্রেজেন্টেশন না করতে পারেন, নিজেকে ভালোভাবে যদি একটু উপস্থাপন না করতে পারেন, তাহলে কি হবে, দেখবেন যে আপনার যে গুরুত্ব কোনো জায়গায় বা আপনার যে প্রায়োরিটিটা সেটা কিন্তু কমে যায়। আর আপনি যখন খুব সুন্দরভাবে কোনো জায়গায় উপস্থাপন করতে পারবেন, ডেসক্রাইব করতে পারবেন, ডেফিনেটলি আপনার কি হবে, আপনার ডিমান্ডটা বেড়ে যাবে। অনেকে হয়তো ভাববেন it doesn't matter for me how to describe myself, I know how to describe myself, that's okay, I agree with you, but most of the time we have to make কি মিস্টেক. That why that's why আমাদেরকে শিখতে হবে যে আসলে কোন ভাবে বা প্র্যাকটিস করতে হবে, কিভাবে আমরা কি এই এই টপিকটা যদি একটু প্র্যাকটিস করি তাহলে আমরা ভালো নাম্বার ক্যারি করতে পারি। অনেকে হয়তো ভাববে যে নাম একটা মাত্র সেন্টেন্সের কোশ্চিন, সো এটা নিয়ে আমাদের এত ভাবনা কেন? কেউ যদি বলে যে how to describe yourself, আমি বলবো যে আমার নাম অমুক, আমি অমুক থেকে অমুক জায়গা থেকে আসছি, তাই না? যেমন অনেকে হয়তো বলবে যে my name is Arif, I am from Mirpur. শেষ। যে আমাকে বললো, আমি বলে দিলাম যে আমার নাম অমুক, আমি অমুক জায়গায় থেকে আসছি। বা অনেকে আবার এখানে কি করে, my father name অমুক, my mother name অমুক, my father is a banker, my mother is a teacher, এইভাবে বলে। আসলে এইভাবে যদি আপনি বলেন, ডেসক্রাইব করেন আপনার সম্পর্কে, তাহলে আপনি ভালো নাম্বারও পাবেন না বা আপনার প্রতি একটা গুড ইমপ্রেশন ক্রিয়েট হবে না, রাইট? কারণ কখনো ডেসক্রাইবের মধ্যে ফাদার নেম, মাদার নেম বা আমার বাবা কি করে, it doesn't matter, এটা কিন্তু জানতে চায় না। ডেসক্রাইবটা একটু অন্যভাবে করতে, ডেসক্রাইব করতে হচ্ছে আপনার নিজের সম্পর্কে। আপনি তো আপনার বাবা মা সম্পর্কে আপনার বলার দরকার নাই যে আমার বাবা অমুক করে, আমার মা অমুক করে, আমার মা অমুক, এটা বলার দরকার নাই। তো আপনার নিজের সম্পর্কে ডেসক্রাইব করতে বলছে। এই জন্য আমাদেরকে কিছু নিয়ম জানতে হবে যে আমরা এই নিয়মে যদি নিজেকে ডেসক্রাইব করি, ডেফিনেটলি আপনি যে জব ভাইভাতেই যান আপনি কি ইমপ্রেশন ক্রিয়েট করতে পারবেন এবং আইএলটিএস এ গুড নাম্বার ক্যারি করবেন। আজকে আমি কি ডিটেলসে আলোচনা করবো, আমরা কোন কোন জিনিসগুলো মাথায় রাখবো যে আমরা কখনো ডেসক্রাইব করতে গেলে কোন কোন জিনিস নিয়ে আমাদের ডেসক্রাইব করতে হবে সেটা আগে দেখবো। তারপরে আমরা স্টেপ বাই স্টেপ, হ্যাঁ, বিভিন্ন ভিডিওতে আমরা সেই স্টেপটা নিয়ে ওই স্টেপে কিভাবে আমরা নিজেদেরকে উপস্থাপন করতে পারবো সেটা নিয়ে আলোচনা করব। তো হয়তো অনেক একটু লেন্দি হয়ে গেল আসলে বোঝানোর জন্য, হ্যাঁ, একটু আমরা ধৈর্য সহকারে দেখি, তাহলে দেখবেন খুব সহজে আমরা শিখতে পারতেছি। ওকে, তো আমরা যে যে কেউই হোক, মানে যাকেই বলেন, সে আমরা বেসিক লেভেলে থাকি বা অ্যাডভান্স লেভেলে থাকি, আমাদেরকে যদি কেউ ডেসক্রাইব করতে বলে প্রথমে আমরা কি করব, গ্রিটিং দিব। প্রথমে এক নম্বরে গ্রিটিং দিয়ে শুরু করব, রাইট? আমরা গ্রিটিং দিয়ে শুরু করব। গ্রিটিংসটা কি? গ্রিটিংস হচ্ছে কি অভিবাদন বা অভিনন্দন করা, তাই না? গ্রিটিং হচ্ছে অভিবাদন বা অভিনন্দন। যেমন বলে হ্যালো আসসালামু আলাইকুম, how are you all, I hope you all are fit and fine. এই এই জিনিসগুলো হচ্ছে কি একটা গ্রিটিং। সালাম দিলেন, হ্যাঁ, আপনি একজনের সাথে কি করতেছেন, কুশল বিনিময় করতেছেন, that is greeting. তার মানে আপনাকে যখন how to describe yourself, মানে আপনার সম্পর্কে জানতে চাইবে, তখন আপনাকে অবশ্যই প্রথমে দিতে হবে গ্রিটিংস দিয়ে শুরু করবেন। ক্লিয়ার? কি দিবেন? গ্রিটিংস দিবেন, মাথায় রাখবেন। দুই নম্বরে আপনার নাম বলবেন। দুই নম্বরে কি বলবেন? আপনার নাম বলবেন। তাহলে আপনি প্রথমে গ্রিটিংস দিলেন, তারপরে আপনার নাম বললেন। দেখেন আপনি প্রথমে গ্রিটিংস দিয়েছেন, যখন বলতেছেন আসসালামু আলাইকুম, how are you all, hope you all are fit and fine, আপনি যখন এই কথাটা বলতেছেন তখন কি হচ্ছে, একটু আপনার কনভারসেশনটা কি একটু হচ্ছে কি লেন্দি হচ্ছে না, বড় হচ্ছে না?
যত একটু বড় করবেন, কারণ আপনার আইএলটিএস এ বলেন বা আপনার ভাইভাতে বলবেন, দুই এক মিনিট যদি আপনি না বলতে পারেন তাহলে তো কি আপনি কি হবে, নাম্বার পাবেন কি, বা আপনি ইমপ্রেশন ক্রিয়েট করতে পারবেন, পারবেন না। তা আমরা প্রথমে একটু গ্রিটিংটা বলবো, গ্রিটিং এ কি কি থাকবে সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করবো। ওকে, আমরা আসলে কোন কোন বিষয়গুলো আমাদের কনসার্নে রাখতে হবে সেটা আজকে দেখবো। প্রথমে গ্রিটিংস থাকবে, তারপর আমরা নেম বলবো, হ্যাঁ নেম বলবো, কিন্তু নেম নিয়েও আমরা আলোচনা করব, কারণ অনেকে হয়তো বলবে my name is উমুক, এটুক বললে আসলে হয় না, ঠিক আছে? নামটা অনেক ভাবেই বলা যায়, যেটা আমরা পরে বলবো, ঠিক আছে? তাহলে দেখবেন যে অনেক সুন্দর হবে আমাদের এই যে ডেসক্রিপশনটা, ডেসক্রাইব করবো যে your self বা my self, সেটা অনেক কি হবে, স্ট্রং হবে এবং অনেক ইমপ্রেসিভ হবে। ওকে, নেম বলবো, তারপর কি বলবো, আমাদের মানে যে জায়গায় বসবাস করি সেই জায়গার ঠিকানা বলবো, যেমন প্লেস অফ লিভিং, মানে যে জায়গায় থাকবো সেটা নিয়ে আমরা বলবো। এটা কিভাবে বলা যায়, এই প্রত্যেকটা বিষয়টা নিয়ে আমি একটা ছোট ছোট ভিডিও মেক করবো, যাতে আপনারা খুব সহজে ডেসক্রাইব করতে পারেন নিজের সম্পর্কে। ওকে, তাহলে তিন নম্বরে আমরা যে বলবো প্লেস অফ লিভিং বলবো, ক্লিয়ার? প্লেস অফ লিভিং বলবো। চার নম্বরে আমরা কি বলবো, চার নম্বর বলবো আপনার যে একটা প্রেজেন্ট স্ট্যাটাস বলবেন। প্রেজেন্ট স্ট্যাটাসটা কি, প্রেজেন্ট স্ট্যাটাস, প্রেজেন্ট স্ট্যাটাসটা কি? প্রেজেন্ট স্ট্যাটাস মানে অনেকে হয়তো একটু গুলায় ফেলবে, আমি একটু এটা এই জন্য ক্লিয়ার করতেছি। অনেকে বলবে হয়তো প্লেস অফ লিভিং যেটা প্রেজেন্ট স্ট্যাটাস সেটা না, দুইটা দুই জিনিস। প্লেস অফ লিভিং মানে আপনি কোথায় বসবাস করতেছেন, এটাকে একটু চাইলে ছোট করে বলা যায়, আবার আপনি যদি গুড নাম্বার ক্যারি করতে চান তাহলে একটু বড়ভাবে বলা যায় যে আপনি অমুক জায়গায় বড় হয়েছেন কিন্তু আপনি বর্তমানে অমুক জায়গায় বসবাস করতেছেন, অমুক বাসায় বসবাস করতেছেন, এইভাবে বলা যায়, যেটা আমরা পরে নেক্সট ভিডিওতে যখন প্লেস অফ লিভিং নিয়ে আলোচনা করব তখন আমরা ওইখানে এটা আলোচনা করব। ওকে, আর প্রেজেন্ট স্ট্যাটাসটা হচ্ছে আসলে আপনি কি করেন। প্রেজেন্ট স্ট্যাটাসটা হচ্ছে আপনার, এটা আপনি বলতে পারেন যে অকুপেশনও বলতে পারেন বা প্রফেশনও বলতে পারেন। অকুপেশন, ওকে, হ্যাঁ, অকুপেশন, অকুপেশন বা আপনি বলেন প্রফেশন মানে পেশা, পেশা সম্পর্কে বলতে হয়, সেটাই আপনার প্রেজেন্ট স্ট্যাটাস। ওকে, যেমন আপনি জব করেন, জব করলে কোথায় করেন, ব্যাংকে করেন না আপনি কোনো ইন্ডাস্ট্রিতে করেন না পাবলিক জব করেন না আপনি জবের জন্য প্রিপারেশন নিতেছেন, এটাই আপনার হলো কি প্রেজেন্ট স্ট্যাটাস বা অকুপেশন। ওকে, এবার আসেন আমরা পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে আপনি দিতে পারেন হচ্ছে যে ফিউচার প্ল্যান দিতে পারেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনি ভবিষ্যতে কি করতে করতে চান সেটা নিয়েও বলতে পারেন। ফিউচার প্ল্যান দিতে পারেন। কি দিবেন? ফিউচার প্ল্যান, আপনি ভবিষ্যতে কি করবেন। হয়তো আপনি এখন বর্তমানে একটা বিজনেস করতেছেন বা একটা চাকরি করতেছেন, এই বিজনেস করার পর আপনি ভবিষ্যতে কি করতে চাচ্ছেন সেটাও বলতে পারেন। আবার এই প্রেজেন্ট স্ট্যাটাসের মধ্যে যদি আপনি এমন হয় যে আপনি একজন স্টুডেন্ট, হ্যাঁ স্টুডেন্ট, আপনি হয়তো গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করতেছেন বা ব্যাংকের জবের জন্য ট্রাই করতেছেন বা বিদেশে যাওয়ার জন্য ট্রাই করতেছেন, এটাও আপনি ট্রাই করতেছেন, তখন যদি আপনি চান্স পান তাহলে আপনার কি ফিউচার পরিকল্পনা আছে সেটা আপনি এখানে এক্সপ্লেন করবেন। ছয় নম্বরে যে করতে পারেন আপনার কি কি পছন্দ করেন। পছন্দ মানে কি লাইক, বা এটা হচ্ছে লাইকিং মানে পছন্দ, তাই না, যেহেতু নাউন লাইকিং, কি কি পছন্দ করেন, ক্লিয়ার? কি কি পছন্দ করেন, বা এটা আপনি হবিও বলতে পারেন যে আপনার কি শখ বা কি কি পছন্দ করেন, হবি বলতে পারেন, ক্লিয়ার? তাহলে বললেন ফিউচার প্ল্যান, তারপর আপনি আপনার হবি নিয়ে বলেন বা কি কি পছন্দ করেন সেই জিনিসগুলো পড়েন, বলেন যে আমি like to read motivational move books বা I like to watch motivational movies বা হরর মুভিজ, এই বিষয়গুলো নিয়ে আমরা আস্তে পরে ভিডিওগুলো তোমরা কি ডিটেলস আলোচনা করবো। তাহলে এটা ছয় নম্বরে রাখতে পারেন। সাত নম্বরে রাখতে পারেন, আপনি যেহেতু লাইকিং বা হবি নিয়ে করলেন তাহলে আপনার ডিসলাইকিংও থাকতে পারে, তাই না? তাহলে ডিসলাইক নিয়ে একটু আলোচনা করেন, ডিসলাইকিং নিয়ে আলোচনা করেন। তাহলে কি আপনার দেখেন যখন ডেসক্রাইব করতেছেন নিজেকে তখন আস্তে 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 কি হচ্ছে, টপিকটা বড় হয়ে যাচ্ছে। আপনি ইজিলি, খুব ইজিলি কিন্তু দুই তিন মিনিট কারোর সামনে কথা বলতে পারবেন, না হলে তো এক মিনিট পারবেন। কিন্তু আপনি যদি খালি বলেন যে my name is Arif, I am from Mirpur, শেষ, দুই সেকেন্ডে শেষ হয়ে গেল। কিন্তু আপনি যদি এইভাবে বলেন তাহলে আপনি কিন্তু অনেক কিছু বলতে পারবেন। দেখেন প্রথমে গ্রিটিং বলতেছেন, গ্রিটিংসে কিভাবে বলা যায়, কিভাবে বড় বড় সেন্টেন্স মেক করা যায় সেটা দেখাবো। তারপরে নেমটা একটু কিভাবে my name is Arif না বলে একটু কিভাবে অ্যাডভান্স হতে বলা যায় সেটা আমরা প্র্যাকটিস করব। তারপরে প্লেস অফ লিভিং, যেমন এখানে বলছেন I am from Mirpur, এটুক না বলে আমরা আরেকটু এটা কিভাবে এক্সটেন্ড করতে পারি, ইলাবোরেট করতে পারি কিভাবে সেটা আমরা আলোচনা করব। আর হচ্ছে প্রেজেন্ট স্ট্যাটাস বা অকুপেশন, যদি যেমন I am banker একটু না বলে, হ্যাঁ, বা I am home maker বা I am freelancer, এটা না বলে আমরা কিভাবে আমরা নিজেদেরকে ইয়া করতে পারবো সেটা দেখবো।
দক্ষিণ এনায়েতনগর নিবাসী দক্ষিণ এনায়েতনগর নিবাসী মোহাম্মদ হিমেলের আব্বু মোহাম্মদ হিমেলের আব্বু শাহজাহান মুন্সি আজ রাত আটটা তিরিশ মিনিটে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যদি তোমার সাহস থাকে আমাকে
মরহুমের জানাজার নামাজের সময় পরবর্তী এলানে জানিয়ে দেওয়া হবে।
আরিফের।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। দক্ষিণ এনায়েতনগর নিবাসী, দক্ষিণ এনায়েতনগর নিবাসী মোহাম্মদ হিমের আব্বু শাহজাহান মুন্সি আজ রাত আটটা তিরিশ মিনিটে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজের সময় পরবর্তী এলানে জানিয়ে দেওয়া হবে।
আবার প্রেজেন্ট স্ট্যাটাস বা অকুপেশন, এটা নিয়েও কিন্তু আমরা যদি শুধু আমি ব্যাংকার বা আমি ইঞ্জিনিয়ার বা আমি ডক্টর এটুকু না বলে কিভাবে এক্সটেন্ড করতে হয় সেন্টেন্স সেটা নিয়ে আমরা আলোচনা করব। তারপরে ফিউচার প্ল্যান, ফিউচার প্ল্যান বললে আপনি হয়তো বলবেন যে I want to go get a government job বা I want to get a কি ব্যাংক জব, এটুকু বললে কিন্তু আপনি নাম্বার পাবেন বা জব পাওয়ার সময় খুব কম। তো কিভাবে আমরা সেন্টেন্সটা ইলাবোরেট করব বা একটু এক্সটেন্ড করব সেটা আমরা কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে দেখব। তারপরে আপনি কি করবেন, আপনি কি কি পছন্দ করেন বা আপনার কি কি ইচ্ছা আছে সেগুলো নিয়ে এখানে আলোচনা করবেন। তারপর হচ্ছে ডিসলাইক, কি কি আপনি অপছন্দ করেন সেটা যদি একটু বলেন। তারপরে লাস্টে যে আমরা আট নম্বরে কি করব, আট নম্বরে আমরা ক্লোজ করব, মানে আমরা thank you জানিয়ে বা সালাম টালাম দিয়ে আমরা শেষ করব। তাহলে এখানে এটা আপনি বলতে পারেন ক্লোজিং বলতে পারেন, মানে সমাপ্তি। ওকে, ক্লোজিং টানতে পারেন, সমাপ্তি বলতে পারেন, বা আপনি বলতে পারেন মানে শেষ করার আগেও বলতে পারেন, যেটা বলতে পারেন প্রি ক্লোজিং, মানে শেষ করার আগে কি কি আপনি বলতেছেন, শেষ করবেন যেটা সেখানে কি বলবেন, যেমন আমরা বলি thank you বা thank you so much, thank you for listening, এভাবে কিন্তু কিভাবে বলা যায়, এই যে ক্লোজটা করতে গেলেও বা প্রি ক্লোজিং এর আগে কি কি জিনিস বলা যায় এটা আমরা প্র্যাকটিস করব। এখন যদি আপনি খালি বলেন thank you, এটা একভাবে মানুষ নিবে বা এটার জন্য আপনি এক নম্বর এক ধরনের নাম্বার পাবেন। হ্যাঁ, আবার যদি আপনি বলেন please forgive me if I have any mistakes, তারপরে যা যদি আপনি বলেন আসসালামু আলাইকুম বলে শেষ করেন বা thanks for listening patiently, তাহলে দেখেন এটার জন্য কেমন পাবেন। আপনি যদি খালি বলেন thank you বা এখন সে thank you বলে শেষ করছেন, হ্যাঁ thank you বলতেছেন, কিন্তু আপনি এটা না বলে এর পরিবর্তে যদি বলেন please forgive me if I have any mistakes বললেন, বলার পর আপনি কি বলেন have a good day বলতে পারেন, বা অথবা বলতে পারেন thanks for listening patiently বলে শেষ করছেন। দেখেন তো তাহলে এইভাবে প্রত্যেকটা এই যে যে টপিক বলছি বা স্টেপ বলছি, এই আটটা স্টেপে যদি আমরা দুই তিনটা করে সেন্টেন্স বলতে পারি তাহলে কি হবে দেখেন, আটটা স্টেপে আমরা যদি দুটা করে সেন্টেন্স বলতে পারি তাহলে ষোলোটা সেন্টেন্স হয়ে যাবে। তাহলে ষোলোটা সেন্টেন্স বলতে গেলে অলমোস্ট আমার এক মিনিটের মতো লেগে যাবে, যদি আমি একটু সুন্দরভাবে গুছায়া বলি এক মিনিটের মতো লেগে যাবে। তাহলে দেখবেন আইএলটিএস এ কিন্তু এটা বলার জন্য আপনার সময় দেয় কিন্তু কি ওই এক মিনিটের মতোই সময় পাওয়া যায়। তাহলে এক মিনিট এক মিনিট সময় পাইলে আপনি ওই জায়গায় কি সুন্দরভাবে এই জিনিসটা বলতে পারবেন যদি আপনি নিজের সম্পর্কে জিজ্ঞেস করে, তাই না? বা আপনি যদি কোনো ভাইবা জব ভাইবাতে যদি আপনাকে জিজ্ঞেস করে তাও আপনি খুব সুন্দরভাবে এটা উপস্থাপন করতে পারবেন। তাহলে অবশ্যই বুঝতে পারছেন যে নিজের সম্পর্কে ডেসক্রাইব করতে গেলে আমরা যদি এই স্টেপগুলো ফলো করে সুন্দরভাবে গুছায় বলতে পারি তাহলে খুব সুন্দরভাবে আমরা কথাগুলো বলতে পারবো, আবার আমরা ভালো নাম্বার ক্যারি করব। তো চলুন আবার একটু রিক্যাপ করে নিই। যদি আমাদেরকে কেউ জিজ্ঞেস করে যে how to describe yourself, বা যদি কেউ বলে টেল অ্যাবাউট yourself, বা বলতে পারে may I know about yourself, okay, তখন আমরা কি কি বিষয়ের উপর লক্ষ্য রাখবো? প্রথমে আমরা গ্রিটিংস দিয়ে শুরু করব, যেটা হচ্ছে অভিবাদন যায় বলে বাংলায়। তারপরে গ্রিটিংস কি কি বলবো এটা আমরা অলরেডি বলছি যে পরে আমরা ডেসক্রাইব করব। তারপরে আপনার নেম বলতে হবে, তারপরে হচ্ছে প্লেস অফ লিভিং, কোথায় আপনি বসবাস করছেন সেটা বলবেন। তারপরে প্রেজেন্ট স্ট্যাটাসটা হতে পারে যে বা অকুপেশন হতে পারে। তারপরে আপনি ফিউচার প্ল্যান সম্পর্কে বলবেন। তারপর কি হচ্ছে আপনি কি কি পছন্দ করেন বা আপনার কি কি শখ আছে সেটা বললেন। তারপরে আপনার তো কিছু অপছন্দের কিছু জিনিস আছে সেটাও একটু বলে নিলেন মাঝখান দিয়ে, ওকে। লাস্টে আমরা খুব সুন্দরভাবে সমাপ্তি করব, সেখানে কিভাবে সমাপ্তি করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো এই কয়টা আটটা বিষয় যদি আপনারা আপনাদের মাথায় রাখেন বা এটা বলার চেষ্টা করেন বা বলতে পারেন, definitely you can get a good numbers বা গুড মার্কস, ওকে। তো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। নেক্সট ভিডিওগুলোতে আমরা দেখে নিব যে গ্রিটিংস কিভাবে করতে হয়, নেম কিভাবে বলতে হয়, প্লেস অফ লিভিং সম্পর্কে কিভাবে বলবো, সবগুলো আমরা ডিটেলসে দেখব। তো ওয়ান বাই ওয়ান স্টেপ ভিডিওগুলোতে আমরা এটা দেখে নিব। তো এটাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে যারা নিজের সম্পর্কে খুব সুন্দরভাবে ডেসক্রাইব করতে চান তারা অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং প্রতিটা ভিডিও দেখার চেষ্টা করবেন। প্রতিটা ভিডিও দেখার পরে আপনারা মানে হান্ড্রেড পার্সেন্ট আমি বলতেছি গ্যারান্টি দিয়ে যে আপনারা নিজের সম্পর্কে খুব ভালোভাবে বলতে পারবেন এবং ফ্লুয়েন্টলি বলতে পারবেন, যদি আমি যেভাবে আপনাকে আপনাদেরকে বলতেছি প্র্যাকটিস করতে, এইভাবে যদি প্র্যাকটিস করেন। তো আজ নয়, আজকের মতো এখানে শেষ করছি, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।